আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগত। বাংলার আয়না চ্যানেলের পক্ষ থেকে আমি আরাফাত হোসাইন। আজকের প্রতিবেদনটি হলো একুশে জানুয়ারি নিয়ে, দু হাজার পঁচিশ একুশে জানুয়ারি তাহলে কি ইতিহাস হতে চলেছে? এই নিয়ে গোটা রাজ্য জুড়ে কোচবিহার থেকে কাকদ্বীপ পার্টির সমস্ত নেতৃত্বগণ তারা মুখ খুলেছেন এবং বাংলার প্রান্তে প্রান্তে প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি সভা হয়েছে। দু হাজার পঁচিশ একুশে জানুয়ারি ইতিহাস হতে চলেছেন, এই নিয়ে কিন্তু নানান প্রশ্ন এবং নানান মানুষের নানান পথ। তো বাংলার আয়না চ্যানেলে আজকের এই প্রতিবেদনের সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আজকের প্রতিবেদনটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর বিধায়ক Naushad Siddiqui তিনি বারংবার জানিয়েছেন, গতকালও তিনি জানিয়েছেন, এবারেই দু হাজার পঁচিশ একুশে জানুয়ারি আইএসএফের পঞ্চমতম প্রতিষ্ঠা দিবসে এবারে শহীদ মিনারের ময়দানে থাকছেন তথা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। এটা একটা গুড নিউজ এবং বড় সংবাদ, বড় একটি খবর। এবারে দু হাজার পঁচিশ সালেই শহীদ মিনারের ময়দানে আব্বাস সিদ্দিকী তথা বড় ভাইজান থাকছেন। চলুন Naushad Siddiqui ভাইজান কি বলেছেন এই নিয়ে মিডিয়াদের সম্মুখে, সেটিও বাংলার আয়না চ্যানেলে দেখানোর চেষ্টা করছি।
আপনার দলের পৃষ্ঠপোষক প্রধান, যিনি আপনার হাতে দলের দায়িত্ব তুলে দিয়েছেন, আব্বাস সিদ্দিকী থাকছেন
উনি কোন জায়গায় নাই? উনি সব জায়গাতেই আছে। উনি কোন জায়গাতে নাই সেটা বলুন, সব জায়গাতে উনি আছেন।
থেকে শুরু করে একেবারে ধর্মতলার স্তর। এবং দু হাজার চব্বিশে আপনারা একুশে জানুয়ারি আপনাদের প্রতিষ্ঠা দিবস কোর্টে মানে করতে পারেননি, কোর্টের বাধা ছিল বা শাসক দলের বাধা, তো সে তো তারপরে করতে পারেনি।
কোর্টের বাধা নয়, শাসকের ডিস্টার্ব ছিল, ভয় পেয়েছিল রাজ্য সরকার।
তাই দু বছর পর শহীদ মিনারের টার্গেট নিয়েছেন। গতবারে আপনারা করতে চেয়েছিলেন ভিক্টোরিয়া হাউসের সামনে, শাসক দলের পক্ষ থেকে বাধা আপনি বলছেন। তো এই শহীদ মিনারে লক্ষ লক্ষ লোকের প্রয়োজন হয়, কতটা লোক জোগাড় করতে পারবেন, কি বলবেন?
দেখুন, আমরা তো আর টাকা দিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে তো লোক আনতে পারছি না। শ্রমজীবী মানুষ তাদের অধিকারের জন্য আসবে। যেভাবে কেন্দ্র সরকার ওয়াকাফ সম্পত্তিকে লুটে নেওয়ার চেষ্টা করছে, এই সংশোধনীরা বাতিলের জন্য এখানে আসবে। এই দেখুন, আজকে আরজি করে তিলোত্তমার বিচারের মানে ফাইনাল এ হয়েছে বিচার, সোমবারে রায় ঘোষণা করবে। এখানেও কতটা কি আছে, তদন্তকারী সংস্থার ব্যর্থতা অপদার্থতা আমরা আছে, সেটার জন্য এখানে আসবে মানুষ। নারী পুরুষ নির্বিশেষে দলিত আদিবাসী মুসলমানদের উপর যেভাবে দমন পীড়ন অত্যাচার হচ্ছে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, সেটা বন্ধের জন্য অধিকার সমাবেশে আসবে। জাতিভিত্তিক জনগণনা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।